আচ্ছা, আমরা তো দেখছি যে আপনি গাড়িতে নামাজ পড়েন, তা আপনার অজান্তেই আরেকজন ছবি তুলে ফেলে।
জি হ্যাঁ, জি জি হ্যাঁ হ্যাঁ।
আবার আপনি বালির মাঠে নামাজ পড়েন, সেটাও আপনার অজান্তে আরেকজন ছবি তুলে ফেলে।
তো এটা আপনার সমস্যা?
আপনি কি বলতে চাচ্ছেন? আপনি কি সৎ?
অবশ্যই আমি সৎ। এই যুগে আমার মতো সৎ লোক পাওয়া দুঃসাধ্য ব্যাপার। অবশ্যই আমি সৎ। আচ্ছা, আপনি একটা জিনিস দেখেন, আমি যদি সৎ না হই তাহলে আমার দেওয়া যে প্রশ্নগুলি 100% কমন পড়তো।
এটা কি কথা রে বাবা?
এইটাই কথা। এই যে দেখেন, আমি আমার নিজের ক্ষেত্রে যেটা বলতে পারি, বেইমানি জিনিসটা আমি খুব অপছন্দ করি। আমার জীবনে বেইমানি বলতে কোনো কথা নেই। একজন পরীক্ষার্থীও বলতে পারবে না যে আমি তাদের সাথে বেইমানি করেছি। যে সমস্ত পরীক্ষার্থীরা আমাকে টাকা দিয়েছে তারা কেউ বলতে পারবে যে আমি তাদের সাথে বেইমানি করেছি? আর আপনি একটা জিনিস দেখুন, যেই যুগে মানুষের জীবনটাই এরকম যে আপনি বাঁচলে বাপের নাম, এমন একটা থিওরিতে সবাই চলে। নিজের জীবন ছাড়া অন্য কিছুই তারা ভাবে না। অন্যের দিকে তাকানোর সময় কারণেই নিজে ভালো খাচ্ছে, প্রতিবেশীর দিকে কোনো নজর নেই। প্রতিবেশী যদি না খেয়েও মরে কেউ তার দিকে তাকায় না। সেখানে আমি কি করেছি বলেন? আমি বছরের পর বছর এত বড় ঝুঁকি নিয়ে হাজার হাজার সরকারি চাকরি প্রার্থীদের জীবন বদলিয়েছি, তাদের তাদের পরিবারের মুখে হাসি ফুটিয়েছি। আর এইরকম একজন মানুষকে নিয়ে আপনারা ট্রল করছেন। না না, এই যে আমার মতো একজন ভদ্রলোককে নিয়ে যে আপনারা এত হাসাহাসি করছেন, মানে এটা কি ঠিক হচ্ছে? মানে মানে এই হাসির কারণটা কি? হ্যাঁ, মানে শুধুমাত্র কয়েকটা নিউজ চ্যানেলে আমাকে নিয়ে কিছু রিপোর্ট গেছে, এটা কি মেইন কারণ? নাকি আমার মানে আমার এই যে দাড়ি টুপি এগুলো নিয়ে আপনাদের খুব চুলকানি? হ্যাঁ, এগুলি হচ্ছে জাস্ট দাড়ি টুপির বিরুদ্ধে ষড়যন্ত্র, আর কিছুই না। দেশের নিয়ম কয়জন মানে, হ্যাঁ, আইন কয়জন মানে? মনে হয় যেন আমি একা দুর্নীতি করেছি। এই প্রশ্নপত্র একটা, এটা কিছু একটা হলো, এর চেয়ে কত বড় বড় দুর্নীতি মানুষ করছে, কত কোটি কোটি টাকা মানুষ মেরে দিচ্ছে। এসব চুলকানি থামান, বুঝেছেন? এসব চুলকানি থামান। ধর্মের বিরুদ্ধে এসব চুলকানি ভালো না।
আচ্ছা, আপনি আগে কি করতেন?
আমি আগে কি করতাম সেটা দিয়ে আপনার কি দরকার? হ্যাঁ, আগে কি করতাম সেটা আগে শেষ। আগে আমি যা খুশি তাই করতাম। এখন তো আমি ব্যবসায়ী, তাই না? এখন আমার কোটি টাকার ব্যবসা।
তাহলে আপনার এই কোটি টাকার ব্যবসা আসলো কিভাবে?
আরে এটাও আবার বলে দিতে হবে নাকি? হ্যাঁ, গোড়া যদি মজবুত হয় তাহলে গাছ তো আপনার শাখা প্রশাখা সুন্দর হবেই, তাই না? ওই আগে আমি যা করতাম বুঝেন তো।
কিন্তু আপনি যে দুর্নীতিগুলি করেছেন, এই টাকাগুলি কি করেছেন?
জি, এটা খুব ভালো প্রশ্ন। আমি এটাগুলি খরচ করেছি, মানে মানে আমি আল্লাহর রাস্তায় খরচ করেছি, ধর্মের রাস্তায় খরচ করেছি। আর এই জিনিসটাই আপনাদের পছন্দ না। একজন লোক দুর্নীতি করুক, চুরি করুক, ডাকাতি করুক, এই যে আমি ধর্মের রাস্তায় খরচ করতেছি, এগুলি আপনাদের পছন্দ না।
টাকা কি সম্পূর্ণই আপনি ধর্মের রাস্তায় খরচ করেছেন?
ধর্মের রাস্তায় খরচ করি, সাথে আরো কিছু রাস্তা, এই যে আমার ধরেন কয়েক কোটি টাকার বাড়ি, পলিটিক্স ফলিটিক্স আছে না এগুলি। সত্যি কথা যেটা, আপনাদের মেইন সমস্যা হচ্ছে এই যে এই দাড়ি টুপি এগুলি দেখলে আপনাদের চুলকানি ওঠে। অন্য মানুষ তো কত রিসোর্ট বানায় ফেলায়, কত কোটি টাকার বাগান বাড়ি, খামার বাড়ি, কত কিছু বানায় ফেলায়, কত ছাগল গরু কত কিছু, এরাও অবশ্য দান করে, কিন্তু এগুলো নিয়ে কিছু না। আমার একটা সিম্পল প্রশ্ন।
কিন্তু দুর্নীতির টাকা ধর্মের রাস্তায় দান করাটা কেমন না, যেখানে ধর্মে দুর্নীতি করাটাই নিষেধ।
আচ্ছা, দুর্নীতির টাকা যদি ধর্মের সমস্যা না থাকে, আপনার সমস্যা কোথায়? হ্যাঁ, আর ইনফ্যাক্ট একটু ধর্মকর্ম না দেখালে তো দোষ আরো বেশি ধরা পড়ে, আপনি বুঝেন না কেন? হ্যাঁ,
আচ্ছা, আমরা তো দেখছি যে আপনি গাড়িতে নামাজ পড়েন, তা আপনার অজান্তেই আরেকজন ছবি তুলে ফেলে।
জি জি জি, হ্যাঁ
আবার আপনি বালির মাঠে নামাজ পড়েন, সেটাও আপনার অজান্তে আরেকজন ছবি তুলে ফেলে।
হ্যাঁ, তো এটা আপনার সমস্যা। এখন কথা হচ্ছে আমি একটু যাই, হ্যাঁ, আমি আবার একটু নামাজ পড়তে যাব, আমি নামাজ পড়ি, আপনি ছবি তুলবেন, আপনি ছবি তুললে তুলেন।
আরে আপনি এখন কোথায় নামাজ পড়তে যাচ্ছেন?
আমি এভারেস্টের চূড়ায় যাব, এবার আমি এভারেস্টের চূড়ায় নামাজ পড়বো, আপনি পারলে আপনিও আমার সাথে এখানে এসে তারপরে ছবিটা তুলেন। আর একটা কথা, আপনার কি মনে হয়? হ্যাঁ, আপনার কি মনে হয় আপনারা খুব সাধু, আপনারা খুব ভালো? এই যে এত দিন পর্যন্ত বছরের পর বছর ধরে যারা আমার কাছ থেকে প্রশ্ন কিনছে, হ্যাঁ, যারা এই যে সরকারি চাকরি করে এখন, তারা খুব ভালো। যাদেরকে আপনারা হুজুর হুজুর করেন, স্যার স্যার বলেন, এত সম্মান দেন, তারা খুব ভালো। তারা তো আমার থেকেই অবৈধভাবে প্রশ্ন কিনে আজকে ভালো ভালো পজিশনে আছে, তারা খুব ভালো। আর যেই সমস্ত লোকরা আমার কাছ থেকে অবৈধভাবে প্রশ্নপত্র কিনে আজকে ভালো সরকারি কর্মকর্তা, যাদের রক্তের মধ্যে অবৈধ পন্থা নিহিত, তারা কি বর্তমানে ঘুষ না খেয়ে আছে? তারা কি বর্তমানে দুর্নীতি করতেছে না? এখন তাহলে বুঝেন বড় বড় অফিসগুলি চালাইতেছে কারা? তাদের সার্টিফিকেটগুলি বাতিল করেন, তাদের চাকরি বাতিল করেন। দুর্নীতি তো আপ টু বটম রন্ধ্রে রন্ধ্রে। আপনার কি মনে হয় আমার সাথে আর কেউ ছিল না, আমার উপরে কেউ ছিল না, আমি এই কাজগুলি এমনি এমনি করতাম, আমার উপর কারো সাপোর্ট ছিল না? যেখানে 10টা টাকা একজন খাইলে আরেকজনের গা জ্বলে, সেইখানে এই ইলিগাল কাজ করে আমি লাখ লাখ টাকা কামাবো, আর এই ব্যাপার কেউ জানতো না, এই টাকায় কারো ভাগ ছিল না। পারলে আমার উপরে কারা ছিল, তার উপরে কারা ছিল, তার উপরে কারা ছিল, তার উপরে ধরেন। দুর্নীতি যদি দমন করতে হয় খালি আমার মতো একজন না, bottom to top, top to bottom সবাই রে ধরেন। যদি সবাই রে ধরতে পারেন তাইলে বুঝবো আপনাকে হ্যাডম আছে। হ্যাঁ, আইসে।